দর্শকদের জন্য আমি একটা টেস্ট বলে দিচ্ছি, আপনারা এখনই করতে পারেন জিনিসটা। সোজা হয়ে দাঁড়াবেন একদম। আপনাদের জন্য অনলি কি হচ্ছে, stand as straight as possible, যতটুকু সোজা হয়ে দাঁড়াতে পারেন, একদম সোজা, মেরুদণ্ড টান টান সোজা। এবার কোনো মুভমেন্ট করবেন না, শুধু আপনার নিজের হাতের আঙুলগুলোর দিকে তাকান, বৃদ্ধাঙ্গুল। যদি বৃদ্ধাঙ্গুল ডান এবং বাম একটা আরেকটার দিকে এইভাবে করে থাকে আপনার হাত, মানে এরকম যদি থাকে আপনার হাত, এর মানে হচ্ছে হলো গিয়ে আপনার শোল্ডার অলরেডি কম্প্রোমাইজ পজিশনে চলে আসছে, তার মানে আপনার রাউন্ডেড শোল্ডার, যেই কারণে আপনার হাতটা এইভাবে ভিতরে চলে আসছে।
ওকে, ভিতরের দিকে ঘুরে চলে এসছে।
আর যদি কোনো প্রবলেম না থাকে, পশ্চার যদি এখন আল্লাহ সেফ রেখে থাকে, তাহলে হচ্ছে আপনাকে শুধু আমি প্রথম যেইটুক কিউ দিলাম যে stand as straight as possible, এইটুক কিউয়ে আপনার বৃদ্ধাঙ্গুল সামনের দিকে দুইটা পয়েন্ট করবে।